আসসালামু আলাইকুম, আমি doctor Mazharul Huq Tanim, diabetes, thyroid hormone রোগ বিশেষজ্ঞ। চেম্বার করছি Sirajul Islam medical college hospital Mouchak মালিবাগে এবং ইসলামী ব্যাংক হসপিটাল মতিঝিলে। আমি আপনাদের সাথে আজকে কথা বলবো একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে, এটি হচ্ছে থাইরয়েড হরমোনের সমস্যা। প্রথমেই আসি হরমোন জিনিসটা কি। হরমোন হচ্ছে আমাদের শরীর থেকে নিঃসৃত এক ধরনের রাসায়নিক পদার্থ, যেটি শরীরের এক জায়গা থেকে নিঃসৃত হয়ে সারা শরীরে ছড়িয়ে পড়ে এবং সারা শরীরে কাজ করে। থাইরয়েড গ্রন্থিটি থাকে আমাদের গলার সামনে, এটি বাটারফ্লাই শেপ একটি গ্রন্থি। এখান থেকে থাইরয়েড হরমোনটা নিঃসৃত হয় এবং এটির কাজ যে শুধু গলায় সীমাবদ্ধ থাকে এমন না, এটি আমাদের সারা শরীর ছড়িয়ে পড়ে এবং সারা শরীরে এটি কাজ করে থাকে। আপনারা জেনে থাকবেন থাইরয়েড হরমোনজনিত সমস্যা দুই ধরনের আছে। একটা হচ্ছে হাইপোথাইরয়েডিজম, হাইপো মানে কম, তাদের শরীরে থাইরয়েড হরমোনের ঘাটতি থাকে। আর একটা হচ্ছে হাইপারথাইরয়েডিজম বা থাইরয়েড হরমোনের আধিক্য, তাদের শরীরে থাইরয়েড হরমোন বেশি মাত্রায় থাকে। আমাদের কাছে হাইপোথাইরয়েডিজমের রোগীরা যে ধরনের লক্ষণ নিয়ে আসে, যে দুর্বলতা, শরীরের বিভিন্ন জায়গায় ব্যথা বেদনা, অথবা কোনো কারণ ছাড়াই ওজন বেড়ে যাচ্ছে, অথবা বাচ্চা নিতে সমস্যা হচ্ছে, অথবা মাসিক অনিয়মিত বা মাসিক একেবারেই বন্ধ হয়ে যাচ্ছে, অথবা ত্বকটা হচ্ছে আপনার শুষ্ক বা ড্রাই স্কিন, চুল পড়ে যাচ্ছে, অথবা কনস্টিপেশন, যে অনেক দিন ধরে আপনার পায়খানা কষা, এই ধরনের লক্ষণ নিয়ে অনেক সময় আমাদের কাছে থাইরয়েড হরমোনের রোগীরা আসে। এছাড়াও আমাদের কাছে এভাবেও আসে রোগীরা যে আপনার বাচ্চা কাচ্চা নিতে চাচ্ছে, বাচ্চা কাচ্চা কনসেপ্ট হচ্ছে না, তারপরে থাইরয়েড হরমোনের পরীক্ষা করে দেখা গেল যে তাদের থাইরয়েড হরমোনের তারতম্য আছে। বাচ্চাদের ক্ষেত্রে যে লক্ষণগুলো হয় বা বাচ্চা রোগীদের ক্ষেত্রে হাইপোথাইরয়েডিজম থাকলে যে লক্ষণগুলো হয়, যে হচ্ছে আপনার বাচ্চার গ্রোথ ভালোভাবে হচ্ছে না, বা বাচ্চা উচ্চতায় খাটো, অথবা বাচ্চাদের জিহ্বাটা একটু বড় হয়ে গিয়েছে, বা বাচ্চাদের পেটের নাভির পাশ দিয়ে কিছু একটা বের হয়ে আসছে, যেটাকে আমরা বলি আম্বিলিক্যাল হার্নিয়া, এই ধরনের সমস্যা নিয়েও আমাদের কাছে রোগীরা অনেক সময় আসে। এখন আসি কারো যদি এরকম থাইরয়েড হরমোনের সমস্যা থাকে সেটি কিভাবে রোগ নির্ণয় করা যায়। আপনি ডাক্তারের কাছে আসলে ডাক্তার আপনাকে কিছু রক্তের পরীক্ষা দেবে, TSH, FT4, FT3, এবং আপনার গলায় যদি ফোলা থাকে গলায় কোনো আলট্রাসোনোগ্রাম দিতে পারে, যেটির মাধ্যমে বোঝা যাবে যে আপনার থাইরয়েড হরমোনের সমস্যা আছে কিনা। হাইপোথাইরয়েডিজমের অনেক কারণ আছে, এর মধ্যে একটি কারণ হচ্ছে অটোইমিউন ডিজিজ। আমাদের শরীরে যে ইমিউনো সিস্টেম আছে বা রোগ প্রতিরোধ ক্ষমতা আছে, সেটির কাজ হচ্ছে আমাদের বাইরের জীবাণু থেকে আমাদের শরীরকে প্রোটেকশান বা প্রতিরোধ করা। কিন্তু অনেক সময় এমন হয় আমাদের শরীরের নিজের টিস্যুর এগেনস্টে ওরা অ্যান্টিবডি তৈরি করে, যেমন থাইরয়েডের এগেনস্টে সেটি অ্যান্টিবডি তৈরি করে এবং সেটি নিজের টিস্যুকে, যেমন থাইরয়েড টিস্যুকে ধ্বংস করে থাকে। এই অটোইমিউন ডিজিজ হচ্ছে একটি অন্যতম কারণ এই হাইপোথাইরয়েডিজমের পিছনে। এছাড়া কারো যদি থাইরয়েডের সার্জারি হয়, সার্জারির পরে কিন্তু আপনার এই হাইপোথাইরয়েডিজম হয়ে যেতে পারে এবং আপনার সারা জীবন থাইরয়েড হরমোনের রিপ্লেসমেন্ট লাগতে পারে। এছাড়া কারো যদি থাইরয়েড গ্রন্থিতে ইনফেকশন হয়, যেটাকে আমরা বলি থাইরয়েডাইটিস, সেই থাইরয়েডাইটিস থেকেও কিন্তু আপনার হাইপোথাইরয়েডিজম হতে পারে। এখন রোগীদের একটি প্রশ্ন থাকে যে থাইরয়েডের ওষুধ শুরু করলে সারা জীবন খাওয়া লাগবে কিনা।
এটির উত্তর হবে যে কারো যদি অটোইমিউন ডিজিজ হয় এবং সার্জারির পরে যদি হাইপোথাইরয়েডিজম হয়, সেই ক্ষেত্রে ওষুধ সারা জীবন খাওয়া লাগবে। আর কারো যদি আপনার থাইরয়েডাইটিস হয়, যেটি বললাম আমরা, যেটাকে আমি বললাম যে থাইরয়েড হরমোন ইনফেকশান, সেই ইনফেকশানের পরে যদি কোনো আপনার হাইপোথাইরয়েডিজম হয়, সেটি কিন্তু কোনো সময় বন্ধ করা যেতে পারে বা সারা জীবন নাও খাওয়া লাগতে পারে। এখন আসে হাইপোথাইরয়েডিজমের চিকিৎসা বা এটার চিকিৎসা কী ধরনের হবে। কারো যদি আপনার থাইরয়েড হরমোনের ঘাটতি থাকে বা হাইপোথাইরয়েডিজম থাকে, তাহলে যে আপনার মুখে একটি খাওয়ার ওষুধ লেভোথাইরক্সিন বা থাইরক্স বা বিভিন্ন নামে পাওয়া যায়, সেটি খেলেই কিন্তু হয়ে যায়। এবং আপনাদের রোগীদের অনেক সময় প্রশ্ন থাকে যে থাইরয়েড অপারেশন লাগবে কিনা বা কখন থাইরয়েড হরমোনের বা থাইরয়েড গ্রন্থির অপারেশন লাগবে। কারো যদি আপনার থাইরয়েড গ্রন্থিটা খুব বেশি বড় হয়ে যায়, যেটি আপনার দেখতে খারাপ দেখা যাচ্ছে বা গলায় চাপ দিচ্ছে, যার কারণে কথা বলতে সমস্যা হচ্ছে বা খাবার দাবার গিলতে সমস্যা হচ্ছে, এই ধরনের যদি কোনো কন্ডিশন হয় তাহলে কিন্তু অপারেশন লাগতে পারে। আর কারো যদি এফএনএসি করে আপনার ক্যান্সারের জীবাণু আসে বা খারাপ কোনো জীবাণু আসে, সেই ক্ষেত্রেও কিন্তু আপনার নাক কান গলা ডাক্তারের পরামর্শে সেটি অপারেশন লাগতে পারে। এছাড়া যদি আপনার থাইরয়েড গ্রন্থিটা ছোট হয় এবং এটা যদি খুব বেশি বড় না হয় এবং ক্যান্সারের কোনো জীবাণু না থাকে, তাহলে কিন্তু এটি ওষুধের মাধ্যমেই চিকিৎসা করা সম্ভব। এই হাইপোথাইরয়েডিজম থেকে কিন্তু হচ্ছে আপনার হার্ট ফেলিওর বা হৃদরোগ অথবা নিউরোলজিক্যাল সমস্যা, যেমন হাতে ঝিমঝিম করছে বা হাত অবশ অবশ লাগছে, এরকম সমস্যা হতে পারে। এবং কারো আপনার বন্ধ্যাত্ব হতে পারে, যে বাচ্চা কাচ্চা নিতে সমস্যা হচ্ছে, বাচ্চা কাচ্চা হচ্ছে না, এ ধরনের কমপ্লিকেশন নিয়েও কিন্তু আমাদের কাছে হাইপোথাইরয়েডিজমে রোগীরা আসে। কারো যদি আপনাদের থাইরয়েড হরমোনের সমস্যা থাকে, এটি আপনারা ঘাবড়াবেন না, এটা সিম্পল একটি ওষুধের মাধ্যমে এটি চিকিৎসা করা যায় এবং আপনারা না ঘাবড়িয়ে হরমোন বিশেষজ্ঞ বা এন্ডোক্রাইনোলজিস্টের শরণাপন্ন হন। আশা করি আপনাদের সমস্যার সমাধান হবে। আসসালামু আলাইকুম।